কেন বলে না? আমি তো সেই আলী, ছোট্টবেলায় মাত্র আট বছর বয়সে একেবারে কিশোর থাকা অবস্থায় কালেমা পড়ে মুসলমান হইছি। সুবহানাল্লাহ। আমার পুরো আমার উপর তখন নামাজ ফরজ হয় নাই, ইসলামের শরিয়ার কোনো বিধান আমার প্রতি তখন আসে নাই। আমি সেই ছোট্টবেলায় বালকদের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হইলাম। আমার কথা কেন বলে না? রসুল ডাক দিয়ে বলে, চতুর্থ নাম্বার বাড়ি আর কারো থাকবে না, আর কারো থাকবে না, ওই বাড়িটাই হবে আমার আলীর বাড়ি। ও বন্ধুরা আমার ভাইরা, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম গল্প করতেন আমার আপনার পয়গাম্বার। শুধু তাই নয়, আমার পয়গাম্বারের আদর্শটা কেমন কেমন। আর একটা হাদিস থেকে আপনাদেরকে বলবো, যা বলতেছি সব কিন্তু হাদিস। ও বন্ধুরা ভাইরা, আপনারা এই গল্প কিন্তু দুনিয়ার গল্প বলতেছি না, রসুলের গল্প হাদিস থেকে, বুখারী শরীফ তিরমিজি শরীফ থেকে আমি বলার চেষ্টা করতেছি। বন্ধুরা আমার ভাইরা, রসুল আমার একদিন হযরতে দেখেন, প্রথমেই আমি কোরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমা সম্পর্কে আমরা সকলেই জানি, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দিয়ে বলে, নিশ্চয় নিশ্চয় আমার পৃথিবীতে, আমার দুনিয়াতে এমন একজন পয়গাম্বার পাঠিয়ে দিছি যিনি হলো সারা জাহানের নবী, সারা জাহানের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধুরা আমার ভাইরা, আর একটা গল্প না বললেই নয়, কেমন রহমতের নবী, বরকতের নবী আমার আপনার পয়গাম্বার। জাবেরের নাম শুনছেন কিনা আপনারা জানি না, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বন্ধুরা, যুবক ভাইরা, এখনো কিন্তু আপনাদেরকে আমি এখানে জালসায় দেখতেছি না, কিন্তু আপনাদেরই তো এখানে আসা বেশি দরকার। কিন্তু আমাদের দেশ এমন একটা অবস্থা হয়ে গেছে, একজন যুবক দেখি দাঁড়ায়া বলেন তো হুজুর আমি বিশ জন সাহাবাই কিরামের নাম মুখস্থ বলতে পারবো? আছে নাই? কিন্তু দুর্ভাগা কপাল, বাংলাদেশের পেলার কুতুরি, তারপরে পাকিস্তানের পেলার কতরি, তারপরে ভারতের পেলার কতরি, ভারতের নায়ক নায়িকা সহ আফ্রিকা, সাউথ আফ্রিকা, তারপরে নিউজিল্যান্ড, জিম্বাবুয়ে, তারপরে শ্রীলঙ্কা, সব পেলারের নাম বলতে পারে কি পারে না? ওই পেলারের নাম মুখস্থ করলে কি জান্নাত যাইতে পারবে নাকি? কিন্তু কোন সাহাবাই কেরাম, কোন সাহাবাই কেরাম এই বিশজন সাহাবাই কেরামের নাম যদি মুখস্থ করে রাখতে পারেন, কোনো আমল দিয়াও যদি না হয়, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আপনার বিশ জন সাহাবাই কেরামের নাম আমি মুখস্থ কইরা নিয়ে আসছি। আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? ও বন্ধুরা ভাইরা, সেরকম একজন সাহাবীর নাম হলো হযরতে জাবের। নাম কি? এই জাবের কোন জাবের একটু পরিচয় না দিলে নয়। এই জাবের সেই জাবের, এই জাবেরের বয়স সতেরো, কয় বছর? সতেরো বছর বয়স। ইসলাম বাবা মিষ্টি খায়া দুনিয়াতে আসে নাই, মিষ্টি খায়া আসে নাই। ইসলাম ভারী ত্যাগের বিনিময়ে, কষ্টের বিনিময়ে দুনিয়াতে চলে আসছে। বাবারে, সতেরো বৎসরের একটা যুবক বিবাহ করছে চল্লিশ বৎসরের একজন বিধবা মহিলাকে। এই জাবেরের বইয়ের বয়স কত? চল্লিশ। কেন? উহুদের যুদ্ধে জাবেরের বাবা মারা যাবার পরে জাবেরের জাবেরের জীবনী থেকে বলতেছি বাবা, জাবেরের ছয়টা কিংবা নয়টা বোন ছিল, বড় বোন। এই বোনদের রাইখা জাবের কেমনে বিয়ে করবে? মাও নাই দুনিয়াতে, বাবাও নাই দুনিয়াতে। হযরতে জাবের ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য হযরতে জাবের বৃদ্ধা চল্লিশ বছরের একজন বিধবা মহিলাকে বিবাহ করিয়া এই ছয়টা বোন তিনি ঘরে আইনা বিবাহ দিয়ে দিছে। কেন? যে অল্প বয়সে বিবি যদি বিবাহ করত, মেয়ে যদি বিবাহ করত, তাহলে কি বোনদেরকে লালন পালন করতে পারত? কখনো পারত না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো আঠারো বছর বয়সে তার চেয়ে বাইশ বছর বেশি বয়সের মহিলাকে বিবাহ করছে। ও বন্ধুরা আমার, ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, খন্দকের যুদ্ধের সময় আমার আপনার পয়গাম্বার নিজে যাইয়া মাটি খনন করতেছেন। আমার পয়গাম্বার কেমন পয়গাম্বার জানেন নাকি বাবা? তিনি কোনো কাজ অন্যকে আদেশ দেওয়ার সময় নিজে সেটা করছেন, তারপরে অন্যকে বলছেন। রসুল নিজে কিন্তু ওই খন্দকের যুদ্ধে যাইয়া কোদাল ধরছেন, তারপরে ওই ঝুপড়িটা অর্থাৎ টোপাটা মাথায় নিয়ে মাটি বহন করছেন। পাথর সেখানে তো এরকম মাটি নাই, মক্কা মদিনাতে সেরকম মাটি নেই। আপনারা এলাকায় অনেক প্রবাসী আছে, সৌদি প্রবাসী, তারা জানেন মক্কাতে অধিকাংশ জায়গাতে কিন্তু বালি আর পাথর, কথা বলেন ঠিক না বেঠি? পাহাড়ের পাথরের দেশ এবং লোহার দেশ, মরুভূমির দেশ। এই মক্কা এবং মদিনা নগরীতে আমার পয়গাম্বর এই খাল খনন করার সময় একদিন আমার আপনার পয়গাম্বার খনন করতেছে খনন করতেছে, এমন সময় সাহাবায়ে কেরাম একটা বড় পাথর পাইল। পাওয়ার পরে তারা কোদাল দিয়া যখন ওই পাথরে আঘাত করলো, পাথরটা কাটে না। দেখেন রহমতের নবী, বরকতের নবীর কাছে সাহাবায়ে কেরাম চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খন্দকের পাথরটা তো আমরা কোদাল দিয়া কাটতে পারতেছি না গো নবী, একটু আপনি একটু সাহায্য করবেন কি? রাসূল আবার চলে আসলেন কোদালটা নিয়ে। কোদালটা নিয়ে আসার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া কোদালটা উপর দিকে তুলিয়া খন্দকের বড় পাথরের উপর যখন মারছে, কোদাল যেরকম বালির উপর মারলে বালি যেরকম কেটে উড়ে উড়ে যায়, সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, পয়গাম্বার, কোদাল মারার সাথে সাথে ওই পাথরটা ধুলার মতো উড়তে উড়তে কেটে যায়। কেমন বরকতি নবী, কেমন রহমতি নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পয়গাম্বার কোদাল দিয়া মাটি খোঁড়ে, কোদাল দিয়া মাটি কাটে। আপনাদের এখানে কি বলে জানি না, কোদাল দিয়া কি বলে? কোদাল দিয়া মাটি কাটে, যেটাই বলেন না কেন, আমাদের সিরাজগঞ্জে বলে খোঁড়ে, আসলে খোঁড়ে না কাটে। এই কোদাল দিয়া যখন মাটি কাটে, কোদাল দিয়া মাটি কাটলে পেটে ক্ষুধা লাগে কি লাগে না?
লাগে।
কাজ করলে যারা কৃষি কাজ করে তাদের কিন্তু ক্ষুধা বেশি না কম?
বেশি।
যারা বৈশা থাকে তাদের কি ক্ষুধা আছে?
না।
কাজ না করলে ক্ষুধা লাগে না বাবা। রসুল ডাক দিয়া বলছে, আল্লাহ গো, আমাকে অলস বানায় না, আল্লাহ তুমি আমাকে পরিশ্রমী মানুষ বানায় দাও। আল্লাহর কাছে দোয়া করছে, কারণ অলস মানুষের মাথার মধ্যে বাসা বাঁধে কে? শয়তান। অলস মানুষের মাথার মধ্যে বাসা বাঁধে কে? আর যারা পরিশ্রম করে তাদের মাথার মধ্যে বাসা বাঁধে আল্লাহ এবং রসুলের গুণগান। এবং পরিশ্রম করে ইবাদত বন্দি করে যদি যাইতে পারেন, ইবাদত করে যদি আপনি হালাল রুজি রোজগার করে খাইতে পারেন, শুধু তাই নয়, হালাল রুজি রোজগার করে আপনি যদি দুনিয়াতে জীবিকা নির্বাহ করেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ শহীদদের সাথে আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। ও বন্ধুরা আমার, ভাইরা, পদ্মার আড়ালের মা কোদাল দিয়া মাটি খোঁড়ার পরে।